এক খাবার টিকিট মানে এখান থেকে আপনার কাটিহার থেকে চলে যাবে, মানে কলকাতা যাবে এই রাধিকাপুর এক্সপ্রেস। তো এখানে যখন চড়েছে তো ওই টিকিট কাটেনি, আর করেছে কি টিটি চড়েলে, টিটি চড়ে বলছে ওই টিকিট টিকিট চেক করতে যখন লেগেছে এই তো নামাজ শুরু করে আল্লাহ। তো বেলা তো তখন আটটা নটা বেলা, ওই সময় কোনো কোন নামাজের টাইম ওইটা, ফজর হলয়, জোহর হলয়, চাস্তের হলয়, ইশরাক হলয়, কি নামাজের টাইম, আল্লাহ আকবার শুরু করে দেন। টিটি তখন ওর পাঞ্জরে বসলো যে সালাম ফেরো, তারপরে দেখছি নামাজ পড়তে টের চোখে দেখছি যে টিটি তো বসে আছে, দেখছি দুরিকাত নামাজ পড়ে আসসালামু আলাইকুম, আল্লাহ আকবার দিয়ে তখন ফের দুরিকাত শুরু করে। হ্যাঁ দুরিকাত পড়ছে, দেখছি যে টিটি যাইছে কি যায় না, টিটি যায় না, কইছে দেখি আর কতক্ষণে নামাজ পড়া হয়, যতক্ষণ না হয় ততক্ষণ যাবো না। এই টিটি লক করে বসে আছে, কার কাছে কি করে লাই না, ও চ্যানেলে স্যার কাছে টিকিট নাই লেগে নামাজ শুরু করে, টাইম টুয়েলভ কিছু লয়, আর বিনা টাইমে নামাজ শুরু করে তার মানে টিকিট নাই, টিটি বসে আছে। এই লক করে সালাম ফিরা ওনাকে কথা বলার টাইম দেয় না। আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, দেখো যে मैं नियत करता हूँ कटिहार से कलकत्ता तक एक सौ रिकात नमाज, अल्लाह अकबर। আর নিয়ত করা দেখা টিটি কয়েছে ব্যাপার খারাপ আছে, কাটিহার থেকে লিয়ে মানে নিয়ত করেছে কলকাতার এদিকে সালাম ফিরবে না, আর একশো রিকাত পড়বে তারপরে সালাম ফিরবে, যদি আর আশাতে বসে থাকি তো গোটা ট্রেনটাই ছুটে যাবে আমার। তো ছুটছে তো একজনাই ছুটুক, বাদ বাকিটি ধরা পড়ুক। ই তখন করেছে কি টিটি চলে আলো, ই যেমন চলে গেল দেখছে ট্যাচ চোখে দেখছে যাইছে, লক করে বসে দেখে গেছে, আর নয় পড়ে না। তো এরকম কতগুলা খ্যাপা ধরিয়ে দেয় ওরা আপনা মতলবে খুবই চাল্লাক, খ্যাপাকে খ্যাপা কহেন না, বুঝতে পারছেন, আপনা মতলবে খুব চাল্লাক। তো কিছু কিছু লোক এই যে পালাপালি করছে, সব দৌড়াদৌড়ি করছে, এরা মতলবের মানে মজা লাগলে আছে আর মজা না লাগলে এরা উড়ে যাবে, বুঝতে পারছেন? তো পালাপালি করিয়েন না ভাই, কথাগুলো একটু শুনেন আর একবারে ফজরের নমাজ পড়ে বাড়ি যাবেন, আর ফজরের নমাজ পড়ে ঘুমাবেন।
যাদবটোলা একটা ছেলে হারিয়ে গিয়েছে, যদি কারোর বাড়িতে থাকে কিংবা মেলাতে থাকে স্টেজে পৌঁছে দিন।
ছেলা হারিয়ে গেছে, বেটা ছেলে না বেটি ছেলে হারালছে যে? বড় বিহা দেওয়ার সমান না ছোট? কহেন তো এ কারোর বাড়ি গেছে আছে, যাক আলহামদুলিল্লাহ আপনারা বসেন, পেয়ে নেবে, ঢুঁড়ে পাওয়া যাবে। বড় ছেলে হারাবে না, ছোট মোটো হলে হারাই। নিজের ছেলের জ্বালা সইতে পারে না, পরের ছেলে সব মরবে নাকি? দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যত মার দায়ার দান, দুনিয়া তো দুনিয়া।
পাখির কলরব, ঝর্ণার পানি, ফলে ফুলে ভরা বাগান, সব যে তোমার দয়ার দান, দুনিয়া তা দুনিয়া। মুসা নবীকে না দেখা দিয়া বানিয়াছ তুমি কালিমুল্লাহ, ইসমাইল নবী জবাই না হয়ে হইয়া গেল জবিহুল্লাহ, দুনিয়া তো দুনিয়া, দুনিয়া তো দুনিয়া। ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দয়ার দান, দুনিয়া তো দুনিয়া, দুনিয়া তো দুনিয়া। ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দয়ার দান, দুনিয়া তো দুনিয়া। এবার ভাই শুনেন যে আমি আপনাদের সম্মুখে একটা সূরা তেলাওয়াত করেছি, তো এই কয়েকটা আয়াত আছে, একটা সূরা সামনে রেখে ইনশাল্লাহ কিছু কথা বলবো হাদিস এবং কোরআন থেকে। কথাগুলো শুনবেন, শোনার পরে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক তিরিশ পারা কোরআন, একশো চোদ্দটা সূরা, পাঁচশো আটান্নটা রুকু, ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াত আল্লাহ পাক যে নাজেল করেছেন, বিনা কামে নাজেল করেননি, বিনা কামেও পাঠায়নি, এমনি পাঠিয়ে দিলেন সেটা নয়। কাজে কামে, যুগে যুগে, কালে কালে, সময় সময়, টাইমে টাইমে, কোনো সময় এক আয়াত, কোনো সময় দু আয়াত, কোনো জায়গায় দশ আয়াত, কোনো জায়গায় একটা সূরা, এইভাবে আল্লাহ পাক নাজেল করতে করতে দীর্ঘ বাইশ বছর দু মাস বাইশ দিনে তিরিশ পারা কোরআন আল্লাহ পাক নাজেল করেছেন, আল্লাহর নবীর কাছে পাঠিয়েছেন। তো সময় সময় সূরা নাজেল করেছেন। তো এই সূরা হুমাজা আল্লাহ পাক যে নাজেল করলেন কয়েকজন মহাপাপীর ব্যাপারে, খাতারনাক গুন্ডার ব্যাপারে, যে যখন মহাপাপী যারা, খাতারনাক গুন্ডা যারা, ওরা আল্লাহর নবীকে যখন দেখতেন, ওরা মুখের ওপরে লানতান কথা বলতেন, আর কি করতেন, মানে ঠাট্টা মজাক করতেন। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযিনা আমানু ইয়াজহাকুন, ওরাই অন্যায় করত, আবার ওরা মুমিনদেরকে ঠাট্টা করত, বিদ্রুপ করত। ওই জামার বিহিম ইয়াতাগামাজুন, আর যখন আল্লাহর নবী চলে যেতেন তখন আড় চোখের কি মারতক, মানে আড় চোখের কি মারতক, চোখ টিভি করতক, ঠোঁট টেড়া করতক, চোখ টেড়া করতক, মুখ বেঁকা করতক, আর বলতো চলে গেল, এই যে চলে গেল, দেখে চলে গেল, মুখ টেড়া করতক, চোখ টেড়া করতো, এর কি করত। এই কারণে আল্লাহ পাক এই সূরাটাকে নাযিল করে দিলেন আর বললেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, দুর্ভাগ্য রয়েছে ওই সব লোকের জন্য যারা সামনাসামনি মানুষকে অপমান করে, সামনাসামনি মুখের ওপরে মানুষকে বেজ্জত করে এবং মানুষের পিছনে গীবত করে, মানুষের পিছনে দুর্নাম করে, শেখায়েত করে, বদনাম করে। ওই সব লোকের জন্য দুর্ভাগ্য রয়েছে ভাইরে আমার। আল্লাহ পাক বললেন, আল্লাযী জামা মালা ওয়াদ্দাদা, আর যারা মালগুলোকে গনে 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 জমা করে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর যারা মনে করে আমার মাল আমাকে চিরস্থায়ী করে রাখবে, এই সব লোকের জন্য এই লোক এইগুলোকে অবশ্যই এদেরকে হতামাতের মধ্যে ফেলা হবে। কাল্লা লায়ুমবাজান্না ফিল হতামাত, অবশ্যই অবশ্যই এরাকে ফেলা হবে হতামাতে। ওয়ামা আদরাকা মাল হতামাত, হতামাত কি জিনিস? নারুল্লাহিল মুকাদা, আল্লাহর বিরাট জ্বালান্ত আগুন রে ভাই। আল্লাতি তাত্তালু আলাল আফিয়াদা, তার উপরে আগুনকে চাপিয়ে দেওয়া হবে, তার উপরে আগুনকে চাপিয়ে দেওয়া হবে। ইন্নাহা আলাইহিম মুসাদাতুন, আগুন চতুর্দিক থেকে তাকে বেড়া টাটি হয়ে চতুর্দিক থেকে ঘিরে নেবে। ফি আমাদিন মামাদ্দাদা, এবং বাড়কা থমের মধ্যে খাম্বার মধ্যে তাকে বেঁধে দেওয়া হবে। আর বাড়কা খাম্বাতে বেঁধে দিয়ে তাকে করা হবে কে? ওই লোহার প্রেক দিয়ে, মানে ঝিটকানি দিয়ে গেটটাকে বন্ধ করে দেওয়া হবে। আর সেখান থেকে চলে আসবে আগুনের মধ্যে, সে ডুবে থাকবে, তার আযাব চলতে থাকবে, পালাবার কোনো সিন থাকবে না।
এইবার আপনাদেরকে আমি ব্যাখ্যার দিকে আসছি, শুধু তর্জমা করে শোনালাম। এবার শোনেন যে আল্লাহ পাক বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুটা শব্দ। একটা হচ্ছে হুমাজা, মানুষকে ডাইরেক্ট অপমান করবে না, বেজ্জত করবে না, মানুষের মুখের ওপর কথা বলবে না, মানুষকে সামনাসামনি অপমান করবে না, বেজ্জত করবে না। কতগুলো মানুষ পৃথিবীর বুকে আছে রে ভাই, এরা মানুষকে অপমান করে, বেজ্জত করে, বলবে কি আমরা যা বলি মুখের ওপরে বলে, যা বলি সামনাসামনি বলে, যা বলি আমরা ডাইরেক্ট বলি, পিছনে বলি না। মারলে আমার মুখে মারবে, পিঠে মারলে আমার পিঠে মারবে, মুখে মারতে পারবে না, আমি বলবো। মানুষের মুখের উপরে মানুষটাকে অপমান করে দিল, বেজ্জত করে দিল। তো মানুষকে বেজ্জতি করা, মানুষকে অপমান করা, মানুষকে কষ্ট দেওয়া, আঘাত দেওয়া, ডাইরেক্ট অপমান বেজ্জতটার নাম হচ্ছে হুমাজা। কোনো মানুষকে বেজ্জত করবেন না, কোনো মানুষকে অপমান করবেন না, দুঃখ দিবে না। কেউ কথা বলছে, বললে ই খুব কথা বলছে, এই লোকটাকে বেজ্জত করবো, এর মুখ থামাবো। লোকের সামনে বলছে, পার্সোনাল বলছে, যদি একে বলো তাকে থামিয়ে দিয়েছি, বলে খুব ফতোয়া দিছ, আর তুমি মাকে ভাত দাও না, আর তুমি ফতোয়াগিরি করে বেড়াইছ, লোকটাকে বেজ্জত। কেউ বললে আহ তুমি এরকম করছো, এক রিকাত নামাজ পড়ো না, আর মুসল্লাগিরি দেখাচ্ছ, দাড়ি ছেড়ে ঘুরে বেড়াইছ, এই যে লোকটাকে মানুষের সামনে বেজ্জত করে দিল। মানুষকে দুঃখ দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না, বেজ্জত অপমান করা যাবে না, অন্যা দেওয়া যাবে না, মানুষকে কষ্ট দিও না। নমাজ পড়ে মানুষ জান্নাতে যাবে না, রোজা রেখে জান্নাতে যাবে না। শুধুমাত্র জান্নাতে যাওয়ার একটা মাধ্যম হচ্ছে মানুষের সাথে ভালোবাসা, প্রেম প্রীতিকা সাজিয়ে, মানুষের সাথে ভালো ব্যবহার করে, মানুষের সাথে ভালোবাসা দেখিয়ে, আল্লাহর কে খুশি করে, সন্তুষ্ট করে পৃথিবী থেকে যেতে হবে। আল্লাহ চাইলে আপনি এবাদতের গরম দেখিয়ে এবাদতের বলে এটা বলবেন না আমি এত ইবাদত করেছি, আমি এবাদতের বলে জান্নাতে যাব, এটা কথা বলতে হবে না। মানুষকে জিন্দেগিতে অপমান করবেন না, বেজ্জত করবেন না, দুঃখ দিবেন না, মানুষকে কষ্ট দিবেন না, কোনো মানুষের সামনে মানুষের নকল করবেন না। কতগুলো মানুষ আছে মানুষের নকল করে, কোনো মানুষের গলাটা মেয়ে লোকের মতন, ওর সামনে যায় যদি কেমন আছে, কোথায় গেছিলে, লোকটার মনে দুঃখ হবে না ভাই? দুঃখ হবে কি হবে না? নিশ্চয় দুঃখ হবে। তোকে এভাবে ওর নকল করিও না। একটা কানা লোক আছে, এক চোখ কানা হয়তো আছে, ওরা দিয়ে কেমন আছে ভাই, অন্য হেলা, লোকটার মনে দুঃখ হবে না? হবে কিনা? একটু হ্যাঁ করেন, মুড়ি ঝুঁকাবেন, রাত বেশি হয়ে গেছে, এখন রাত আড়াইটা পৌনে তিনটা হইতে গেছে। কথা বলবেন, একটু হ্যাঁ হু করবেন। তো এই মানুষটাকে বেজ্জত করা হলো কি হলো না? একটা মানুষ ন্যাংড়া বা রাগা দিকে যদি তুমি হ্যান্ডিক্যাপের মতন করে হাঁটো, লোকটার মনে দুঃখ হবে না ভাই? ওর নকল করতে হবে না, নকল করিয়েন না, ওকে দুঃখ দিয়েন না। আর মানুষের নাম বিগড়াবেন না, মানুষের পদম নাম ধরে ডাকবেন না, একটা মানুষের দুটা তিনটা নাম রাখবেন না, আর মানুষের নামটাকে বিগড়ায়েন না ভাই। আপনার উপরে আমার হক আছে, আমার উপরে আপনার হক আছে। আপনার নামটাকে আমি সুন্দর করে ডাকবো, আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুল জব্বার, আব্দুল জলিল, আব্দুল খলিল, আব্দুল সত্তার, আব্দুল গাফফার, আপনাকে সুন্দর করে নাম ডাকবো। আপনি যদি বলেন না এই গাফফারা, এই সাথীরা, এই জাবিরা, এই মালিকা, এই খালকা, মানুষের মনে দুঃখ হবে না ভাই? একটা বড় মানুষের নাম যদি আপনি বিগড়ান, দুঃখ হবে না? নাম জীবনে বিগড়াবে না, কোনো মানুষের নাম না, ছোট চাংড়া হলো নাম বিগড়াবেন না, সুন্দর করে ডাকেন, পরিবেশ তৈরি করুন মানুষকে ভালো। ছোট ছেলে হলো আব্দুল সত্তার, শুনো তো বাজি, ও আব্দুল গাফফার শোনো তো ভাই, শুনো তো, ও শুনবে। এই সাতরা, এই জাবিরা, ও শুনবে গো আমার এটাকে কহ, ওর মনে রাগ হয়ে গেছে, নামটা বিগড়ালছেন, মনে রাগ হয়ে গেছে। সুন্দর করে নামটা ধরে ডাকবেন, ও শুনবে। কি কইছে জি ভাই, কি কইছো বাজি, কি কইছো মামু, কি কইছো খালু, শুনবে। তো মানুষকে ভাই বেজ্জত করিয়েন না, সামনাসামনি অপমান করিয়েন না, আর মানুষের ভুল ধরে বেড়ায়েন না। মানুষ মানুষের ভুল ধরতে হয় না, মানুষের বেশি বেশি ভুল ধরা হচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ। যারা বেশি ভুল ধরে লোককে অপমান বেজ্জত করে, নিজকে বড় মনে করে, আর নিজকে বেড়া মুখ প্রমাণ দেখায় যে আমি খুব বড়, এই প্রমাণ দেখাইতে গেলে লোকের ভুল ধরাটা হচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ নাকি? একটা মানুষকে যদি দুঃখ দিয়ে দেন, এখন কেউ যদি আমাকে অপমান করে দেয়, এখানে একটা ভুল ধরে বেজ্জত করে দিল, স্টেজের উপরে বেজ্জত করে দিল, এখানে কত আমার ভক্ত আছে, কত লোক আমাকে ভালোবাসে, অন্তর থেকে ভালোবাসে, দিল থেকে ভালোবাসে, কত লোকের মায়া মহব্বত আছে আমার উপরে। তাহলে আমাকে যদি একটা লোক অপমান করে দেয়, তো কতগুলো লোকের মনে দুঃখ হয়ে যাবে। এই লোকটা যদি যেদিন ওর ভুলটা বুঝতে পারবে যে আমি এটা ভুল করেছি, হযরত আলীকে অপমান করেছি, বেজ্জত করেছি, বা ওকে আমি কষ্ট দিয়েছি, দুঃখ দিয়েছি, তো আমার হাত ধরে মাপ নেবে, ভাই মাফ করে দাও, কি ক্ষমা করো, বুঝতে পারিনি আমি তোমাকে দুঃখ দিয়েছি, ভাই কি ক্ষমা করে দাও। তো আমার কাছে ক্ষমাটা চেয়ে নিবে, কিন্তু আমার যে কতগুলো বন্ধু আছে, আমার ফ্রেন্ড আছে, আমার ভক্ত আছে, আমাকে ভালোবাসে, এর দিলে যে চোটটা পৌঁছে গেছে, দুঃখ পৌঁছে গেছে, এই লোকটা জান্নাতে যেতে পারবে?
আল্লাহর রাসূল বলেছেন তোমরা দুটা জিনিসের হেফাজত করো, মুখের হেফাজত করো, লোকের কাছে বসবে না, তোমরা গীবত করবে না, মানুষের কাছে বসবে না, যেখানে দুটা লোক থাকবে ওই জায়গায় তুমি দাঁড়াবে না, আর তুমি মানুষের বদনাম করবে না, শিকায়ত করবে না। দুটা মানুষ যেখানে থাকবে ওখানে দাঁড়াবে না, ওইখানে তুমি যে না, কারণ তুমি দূরে থাকো, ওর কাছে যাবে কি কথা বলে দিবে, তুমি ফেসে যাবে। আর যদি তুমি লোকের শিকায়ত করে দাও, বদনাম করে দাও, তুমি আর জান্নাতে যেতে পারবে না। জান্নাতে ঢুকার সময় কলার ধরে টানবে। এই যে লোকের মনে দুঃখ পৌঁছে গেছে, হয়তো আমি ক্ষমা করে দিলাম, কিন্তু ভাইরা আমার কতগুলা লোকের মনে দুঃখ আছে, ওরা ধরে নিবে কিয়ামতের দিন। কোন মানুষকে পৃথিবীতে যদি একটা চড় মেরে থাকে, আঘাত দিয়ে থাকে, চোখ দেখিয়ে থাকে, খেখড় মেরে থাকে, কোন মানুষকে দুঃখ দিয়ে থাকে, টাকা বেমানি করে থাকে, ধন সম্পত্তি বেমানি করে থাকে, তাহলে কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার সময় অনেক নেকি, অনেক একদম পাহাড়ের সমান নেকি, ঢেরি ঢেরি নেকি। কিন্তু যখন জান্নাতে যাবে, ঢুকতে যাবে, ওকে ধরে নেওয়া হবে, চতুর্দিক থেকে দাবিদার এসে দাঁড়িয়ে যাবে, আমার এটা দাবি, ওটা দাবি, এই দাবি। পৃথিবীতে আমাকে গাল দিয়েছিল, পৃথিবীতে আমাকে মেরেছিল, পৃথিবীতে আমাকে দুঃখ দিয়েছিল, পৃথিবীতে আমাকে কষ্ট দিয়েছিল, আঘাত দিয়েছিল, সেদিন ওকে ধরে নেওয়া হবে। নেকিগুলো ওঠি তোর কি বদলা দিবে, ওইখানে মাফ হবে না। কিছু নেকি ওকে দিয়ে দিল, কিছু নেকি ওকে দিয়ে দিল, নেকি দিতে দিতে আর নেকি মানে শূন্য হয়ে যাবে, জিরো ব্যালেন্স হয়ে যাবে, লাস্টে লোকটাকে জাহান্নামে যেতে হবে রে ভাই। তো পৃথিবীতে কোনো মানুষকে কষ্ট দিবেন না, আঘাত দিবেন না, বেজ্জত করবেন না, অপমান করবেন না, সামনাসামনি মানে রক্তের গরম দেখায়েন না, বংশের গরম দেখায়েন না, লাঠির গরম দেখায়েন না, পয়সার গরম দেখিয়ে দাপট দেখায়েন না। বড় বড় পয়সাওয়ালা, বড় বড় দাপটওয়ালা লোক ধ্বংস হয়ে গেছে, ফেরাউন ডুবে গেছে, ফেরাউন বাঁচেনি, নমরুদ জুতার বাড়ি খেয়ে মরে গেছে, শেষ হয়ে গেছে, সাদ্দাদ শেষ হয়ে গেছে, কারুন ধ্বংস হয়ে গেছে, ধসে গেছে, আবু জেহেল চলে গেছে নর্দমাতে পড়ে শেষ হয়ে গেছে, ওর বাড়িতে পায়খানা রুম বানা হয়েছে। কথা হচ্ছে পৃথিবীতে বেশি দাপট দেখায়েন না, না তো কিয়ামতের দিন ফেসে যাবেন ভাই। দুনিয়াতে চলবেন নর্মাল ভাবে চলেন, প্রেম প্রীতিকার সাথে, একবারে ভালোবাসার সাথে, নম্রভাবে ভদ্রতা বজায় রেখে দুনিয়াতে চলেন, মানুষের সাথে ভালো ব্যবহার দেখিয়ে চলেন। কোনো মানুষ যেন আপনার চলা ফেরা, কোনো আপনার দ্বারাই যেন কোনো মাখলুক আল্লাহর কষ্ট না পায়। কতগুলো লোক আছে রাস্তায় হাঁটতে হাঁটতে গাছের ডোকা ছিঁড়লে, গাছের ডোকাটা ছিঁড়ে আপনার কি লাভ? একটা গাছের ডোকা ছিঁড়ে নিলেন, গাছটাকে মেরে দিলেন, বা গাছটাকে ঝোঁক খেয়ে গেল, কেন ডোকটা ছিঁড়বেন আপনি? ও একটা মাখলুকে মানুষের জন্য আল্লাহ পৃথিবীটা তৈরি করেছে, আঠারো হাজার মাখলুকাত তৈরি করেছে আল্লাহ শুধু মানুষের উপকারের জন্য। জীবজন্তু যারা একটা কুকুর বেড়াচ্ছে, কুকুরটা উঠে একটা ঢেল মেরে দিলেন, কুকুরটা কষ্ট দিয়ে আপনার লাভটা কি? ন্যাংড়া করে দিলেন কুকুরটাকে, আপনার লাভ কি? আল্লাহর রাসূল বলেছেন তুমি জামিনবাসীর ওপরে জামিনবাসীর ওপরে তুমি মানে এহসান করো, জামিনবাসীকে তুমি ভালোবাসা দেখাও, আসমানবাসী তোমাকেও ভালোবাসা দেখাবে। তুমি জামিনবাসীর ওপরে রহম করো, আসমানবাসী তোমার ওপরে রহম করবে। আল্লাহ তোমার উপরে রহম করবে। তুমি মানুষের উপরে রহম করো, দেশবাসীর উপরে রহম করো, ছোটকে ছোটকে আদর করো, স্নেহ করো, বড়কে বড়র সম্মান করো, মানুষের সাথে ভালো ব্যবহার দেখে চলতে হবে। আর লুমাজা, এটা হচ্ছে আর একটা শব্দ, যেটা হচ্ছে পার্সোনাল, পিছনে মানুষের অসাক্ষাতে কথা বলা, মানুষের অসাক্ষাতে কোনো কথা বলবেন না। আল্লাহর রাসূলকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, লোকটার যদি ওই দোষ থাকে তো কি করা যাবে? বললে দোষ যদি থাকে তাহলে তোমার ওইটা গীবত করা হবে, আর যদি লোকটার দোষ না থাকে আর যদি বলো তাহলে ওটার উপরে তহমত লাগা হবে। খবরদার, কোনো মানুষের দোষ বর্ণনা করবে না, কোনো মানুষের খারাপ দুর্নাম করবে না, আর তোমরা মৃত্যু ভাইয়ের মানে দোষ বর্ণনা করবে না, কোনো মৃত্যু ভাইয়ের শিকায়ত করবে না। অজকুর মাহসিনা মাওতাকুম অকুফু আন মাসাবিহিম। আল্লাহর নবী পবিত্র জবানে হাদিসে বলেছেন যে মানে তোমরা মৃত্যু ব্যক্তির দোষ বর্ণনা করবে না, মৃত্যু ব্যক্তির কোনো দুর্নাম করবে না, শিকায়ত করবে না। কারণ যদি মৃত্যু ব্যক্তির কোনো মানে কোনো লোক যদি শুনে নেয়, ওর দরদি লোক, বংশের লোক আর কোন আত্মীয় লোক শুনে নিলে লোকটার মনে দুঃখ হবে, আঘাত পাবে। আঘাত দিলে, আঘাত কষ্ট দিলে আপনাকে ক্ষমা করা হবে না, কিয়ামতের দিন আপনি ফেসে যাবেন। মৃত্যু ব্যক্তির দোষ বর্ণনা করা মানা, কারণ পৃথিবীতে উজ্জা করে গেছে, ওইটা ভোগ করার জন্য মানে চলে গেছে দুনিয়া আলামে বারজাখে। মৃত্যু লোকের দোষ বর্ণনা করবেন না, যারা জীবিত আছে ওর দোষ বর্ণনা করবে না। একটা লোক চোর ছিল, ওকে চোর বলবে না, এই লোকটা চোর ছিল জি, চোর এখনো ছেড়েছে কি ছাড়েনি, লোকটা এরকম ধারণের, বলতে হবে না ভাই। কারণ যদি চুরি করতেই থাকে তাহলে এটা আপনার গীবত করা হলো, পার্সোনাল মানে পিছনে বলছেন। আর যদি ডাইরেক্ট বলেন, লোকটাকে বলছেন ঠিকই চোর ছিল, এখন ছেড়েছে কি ছাড়েনি, কিন্তু লোকটা হয়তো তোবা করে ছেড়ে দেয়, তাহলে ও আর চুরি করে না, হয়তো এককালে করেছে বা কোনোদিন করে নিয়েছে, চ্যাংড়া পিলার পাল্লায় পড়ে কারোর। তো যাই হোক, এখন তোবা করে ছেড়ে দিয়েছে, আল্লাহকে ক্ষমা করে দিয়েছে, মাপ চেয়ে এনেছে কানাকাটা করে। ওর উপরে তহমত লাগা হলো। তাহলে তহমত যদি একটা কোনো মানুষের উপরে ঝুট তহমত লাগিয়ে দেয়, ওকে আশি কোড়া আশি দোররা দিতে হবে, চাড়া চার পাছা গরম করে দেওয়ার, বুঝতে পারছেন? তো কথা হচ্ছে ভাই যে মানুষের দোষ বর্ণনাই করবেন না, কোনো খারাপ কথাই বর্ণনা করবেন না, কোনো মানুষের শেখায়ত করবেন না, চকে বসবেন না, চায়ের দোকান আড্ডা পিটবেন না। বাজারে যাবেন, আপনি দোকানে যান, দরকার মাফিক যান, আপনি নুন কিনবেন, তেল কিনবেন, মশলা কিনবেন, বলেন ভাই এক কিলো তেল দেন, দু প্যাকেট নুন দেন, এক কিলো আমাকে হলুদ দেন, এক কিলো চিনি দেন, চাপাতি দেন, বাস দিয়ে দিলে, লেপে দিয়ে দিল। কয় টাকা হলো ভাই? পাঁচশো টাকা হলো। এখন পাঁচশো টাকা বের করে দিয়ে দেন। দরকারি কথা যদি বলেন, দরকারি কথা বলাটা সাদকা, আপনি কথা বলার কারণে নেকি পাবেন। বেদরকারি যদি কথা বলেন, এটা আপনার গুনাহ হবে, পাপ হবে, অন্যায় হবে। তো মানুষের সামনে আপনি বেশি কথা বলিয়েন না। আল্লাহর রাসূল বললেন, দুটা জিনিসের হেফাজত করো, তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। এক নম্বরে তোমার মুখের হেফাজত করো, জিভের হেফাজত করো, ফহুস কথা বলবে না, অকথ্য ভাষায় গালাগালি করবে না, তুমি গীবত করবে না, মানুষের দুর্নাম করবে না, শিকায়ত করবে না। এক নম্বর মুখের হেফাজত করো, ঘরে বসে থাকো, আল্লাহর ভয়ে কান্দো, তাসবিহ পড়ো, জিকির করো, চুপ করে থাকলো একটা আল্লাহর ইবাদত হবে। একটা মানুষ যদি চুপচাপ বসে থাকে, এটাও একটা ইবাদত। কিন্তু মানুষের দুর্নাম করবে না, বেশি কথা বলবে না, কারণ আপনার ঘাড়ে যে ফেরেশতা আছে, আপনার কথা রেকর্ডিং হচ্ছে রে ভাই। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ভাইরা আমার, কিয়ামতের দিন রেকর্ডিং যা আছে এটাকে ফিট করে দেওয়া হবে। প্রত্যেক কথার জবাব লাগবে আপনার মুখ দিয়ে যতগুলো কথা বের হয়েছে। ভালো কথা যদি হয় নেকি পাবেন, খারাপ কথা হলে আপনার গুনাহ হবে। বেশি কথা বলতে যায় না। আল্লাহ রাসূল বললেন, দুটা জিনিসের হেফাজত করো, এক নম্বরে মুখের হেফাজত করো, দুই নম্বরে লজ্জাস্থানের হেফাজত করো, জেনাতে লিপ্ত হয় না। জিন্দেগিতে বেঁচে থাকা পর্যন্ত অপর নারীর সঙ্গে, পরের মেয়ের সঙ্গে জেনা করবেন না, কুকর্ম করবেন না। এক নম্বরে লজ্জাস্থানের হেফাজত করো, দুই নম্বরে মুখের হেফাজত করো, তাহলে তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম।